নয়, এর বাইরের আবরণ বা ভুসিরও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চালের ভুসি থেকে ভোজ্য তেল উৎপাদন করা হয়, যা বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে রান্না, স্বাস্থ্যসেবা ও শিল্প কারখানায় ব্যবহৃত হয়। এই তেলকে rice bran oil বলা হয় এবং বিশেষত এর পুষ্টিগুণ ও স্বাস্থ্যসম্মত দিক থেকে এটি এখন ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠছে। ভুসি আগে সাধারণত পশু খাদ্য বা তুচ্ছ উপাদান হিসেবে দেখা হলেও আধুনিক প্রযুক্তির মাধ্যমে এর থেকে উচ্চমানের ভোজ্য তেল তৈরি সম্ভব হয়েছে, যা জাতীয় অর্থনীতি ও জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ধাপে ধান থেকে চাল আলাদা করার সময় যে ভুসি পাওয়া যায়, সেটি কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। ভুসি একটি সংবেদনশীল উপাদান, এটি দ্রুত নষ্ট হয়ে যায় এবং তাতে থাকা তেল মান কমে যেতে পারে। এজন্য ভুসি সংগ্রহের পরপরই আধুনিক প্রক্রিয়াজাতকরণে নিয়ে আসা হয়। প্রথমে এই ভুসি থেকে আর্দ্রতা কমাতে শুকানোর ব্যবস্থা করা হয়। শুকানোর কাজ করা হয় নিয়ন্ত্রিত তাপে, যাতে ভুসির পুষ্টিগুণ নষ্ট না হয় এবং তেলের মান অক্ষুণ্ণ থাকে। পরবর্তী ধাপে শুকনো ভুসিকে তেল নিষ্কাশনের জন্য মেশিনে পাঠানো হয়। সাধারণত সলভেন্ট এক্সট্রাকশন নামে পরিচিত প্রযুক্তি ব্যবহার করে ভুসি থেকে তেল আলাদা করা হয়। এখানে বিশেষ রাসায়নিক দ্রাবক ব্যবহার করা হয়, যা ভুসির ভেতরে থাকা তেলকে টেনে বের করে আনে। এরপর সেই তেলকে আলাদা করে সংগ্রহ করা হয়। এই তেলকে rice bran crude oil বলা হয়। এটি সরাসরি ভোজ্য নয়, কারণ এতে কিছু অনাকাঙ্ক্ষিত উপাদান ও গন্ধ থেকে যায়। ক্রুড oil পাওয়ার পর তার শোধনাগারে নিয়ে গিয়ে বিশুদ্ধ করার প্রক্রিয়া শুরু হয়। প্রথমে ডিগামিং প্রক্রিয়ায় তেলের মধ্যে থাকা ফসফোলিপিডস ও অন্যান্য অম্লীয় উপাদান আলাদা করা হয়। এরপর নিউট্রালাইজেশনের মাধ্যমে তেলের অম্লত্ব নিয়ন্ত্রণ করা হয়, যাতে এটি স্বাদ ও গন্ধে নিরপেক্ষ থাকে। এরপর পরবর্তী ধাপে ব্লিচিং বা রং অপসারণ করা হয় বিশেষ ধরনের অ্যাক্টিভেটেড কার্বন বা ক্লে দিয়ে। এতে তেলের রং স্বচ্ছ ও আকর্ষণীয় হয়ে ওঠে। সবশেষে ডিওডাইজেশন প্রক্রিয়ায় তেলের অস্বাভাবিক গন্ধ দূর করা হয় এবং বাজারজাতকরণের উপযোগী করা হয়। শোধন প্রক্রিয়া শেষ হলে পাওয়া যায় বিশুদ্ধ rice bran oil. এই তেল রান্নায় ব্যবহারের জন্য অত্যন্ত উপযোগী, কারণ এটি উচ্চ তাপমাত্রায় ভাঙে না এবং ভাজার সময় ক্ষতিকর উপাদান তৈরি করে না। এছাড়া এর মধ্যে উপস্থিত গামা অরাইজানল, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। এজন্য চিকিৎসক ও পুষ্টিবিদরা এ তেলকে স্বাস্থ্যসম্মত বিকল্প হিসেবে উল্লেখ করে থাকেন। বাংলাদেশে প্রতি বছর বিপুল পরিমাণ ধান উৎপাদন হয়, যার সঙ্গে ভুসিও পাওয়া যায় প্রচুর পরিমাণে। আগে এসব ভুসি কেবল পশু খাদ্যে ব্যবহৃত হতো, কিন্তু এখন তা দিয়ে শিল্প পর্যায়ে ভোজ্য তেল উৎপাদন করে আমদানি নির্ভরতা কমানো সম্ভব হচ্ছে। ফলে বিশ্ব বাজারেও রাইস ব্র্যান অয়েলের চাহিদা দিন দিন বাড়ছে। তার সাথে সাথে এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগও রয়েছে। অর্থনৈতিক দিক ছাড়াও এটি কৃষকের জন্য অতিরিক্ত আয় তৈরির সুযোগ করে দেয়, কারণ ধান থেকে শুধু চাল নয়, ভুসিও মূল্যবান শিল্প কাঁচামাল হিসেবে বিক্রি করা যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।